আমাদেরকে আপনার প্রতিশ্রুত সময়ে ফেব্রুয়ারির প্রথমার্ধে অবশ্যই নির্বাচন অনুষ্ঠান করতে হবে যার কোনো বিকল্প নাই এই জাতির সামনে দ্বিতীয় আমি আজকে দহরই আপনার সামনে উপস্থাপন করতে চাই এমন একটা অ্যাটমসফিয়ার আমাদেরকে বজায় রাখতে হবে যে অ্যাটমসফিয়ার আমরা কখনো পথিত স্বৈরাচারকে আর কখনো এখানে সুযোগ নিতে দেবো না যেভাবেই হোক দীর্ঘদিন অনির্বাচিত অবস্থায় একটা সরকার পরিচালিত হলে যে সমস্ত সমস্যা আদি উৎপত্তি হয় সেটা এখনো হয়েছে সেজন্য আমরা বারবার তখন থেকেই পার্শ্ব করতেছিলাম বলতেছিলাম যে শীঘ্র সম্ভব নির্বাচিত একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হওয়া দরকার তা না হলে পৃথিবীর বিভিন্ন দেশে এ সমস্ত অভ্যুত্থান পরবর্তীতে যা কিছু দেখা হয়েছে যে সমস্ত সিমটম সেই সিমটম এ দেশেও উৎপত্তি হবে এবং হয়েছেও তাই এখন আরও বিলম্বিত হলে আরও বেশি সমস্যার উদ্ভবের সম্ভাবনা বিস্তর জুলাই জাতীয় প্রণীত হয়েছে প্রায় জন্য অপেক্ষায় আছি এখানে যে সমস্ত বিষয়ে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে সেই বিষয়গুলো নোট অফ ডিসেন্ট দেওয়ার জন্যই তো মাননীয় উপদেষ্টা আপনি ঐকমত্য কমিশনের সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করেছেন যদি এখানে কোনো নোট অফ নাই দেওয়া হতো কিছু কিছু বিষয় অনক্য নাই হতো তাহলে জাতীয় ঐক্যমত্য কমিশন থেকে যে সমস্ত প্রস্তাব দেয়া হতো সবাই একমত হয়ে যেতাম আর কোনো আলোচনার প্রয়োজন ছিল না সমস্ত প্রস্তাবে যদি সবাই একমত হতো আপনাদের হতাম আমরা তাহলে দীর্ঘ এই বারো মাস পর্যন্ত আমাদের এই চর্চার প্রয়োজন হতো না মাননীয় আর সমস্ত প্রস্তাবগুলো যেগুলো আমার সদ্দেব আলম মজুমদার সাহেব দিয়েছেন আর কি এগুলো সব কিতাবে মানায় বাস্তবের সাথে সেটার অনেক কিছু মিল ছিল না যেটা আলোচনায় দেখা গিয়েছে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এবং রাজনৈতিক ইতিহাসে যেগুলো সম্ভব আমাদের কালচারাল আছে যেগুলো সম্ভব আমাদের মানবাধিকার পরিস্থিতি যেগুলো সম্ভব ইভেন জুডিশিয়ারি জাজমেন্টও সেগুলো বিবেচনায় জুডিশিয়ারি জাজমেন্ট দেয় কারণ এটা ব্রিটিশ নয় এটা আমেরিকা নয় এটা বাংলাদেশ এখানে আমাদের ধর্মীয় কালচারকে বিবেচনায় নিতে হয় আমাদের সামাজিক কালচারকে বিবেচনায় নিতে হয় আমাদের দীর্ঘদিনের চর্চিত রাজনৈতিক কালচারকে বিবেচনায় নিতে হয় সেই জন্য আমরা গ্র্যাজুয়েলে একটা পরিযায়ী এমন অবস্থায় এসেছি যে আমরা সবাই এখানে আছি আপনার নেতৃত্বে কেন আছি যে এমন একটা অ্যাটমসফিয়ার আপনি ক্রিয়েট করতে পেরেছেন গণব্যত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতা রক্ত দিয়ে এটা ক্রিয়েট করতে পেরেছে যে আজকে সকল রাজনৈতিক দল একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা করে একটা সিদ্ধান্তে আসতে পারে কিন্তু মাননীয় উপদেষ্টা আমাদের কন্টিনিউয়াস সমর্থন আপনার প্রতি ছিল আছে কিন্তু এটা কন্ডিশনাল আমাদের সমর্থন আরও অব্যাহত থাকবে এটা সীমাহীন নয় আমরা চাই আপনার নেতৃত্বে একটা ঐতিহাসিক নির্বাচন এটাই হচ্ছে কন্ডিশন আপনার প্রতি আমাদের সীমাহীন সমর্থন নয় আমাদের সীমারেখা আছে আমরা গণতান্ত্রিক উত্তরণের জন্য এই সীমারেখার মধ্যে আপনাকে সমর্থন দিচ্ছি আপনি দয়া করে এটা অনুধাবন করার চেষ্টা করবেন আজকে সচিবালয়ে যে সমস্ত নিয়োগ বদলি পদায়নের জন্য আপনি মন্ত্রীপরিষদ একটা ক্যাবিনেট কমিটি করে দিয়েছেন এটার কোনো চর্চা নাই এটার কোনো ট্রেডিশন নাই এটা কোনো নিয়ম নয় তারা যা করছে পদোন্নতি নিয়োগ বদলির মধ্যে সেটা ওখানে একটা রাজত্ব সৃষ্টি হয়েছে আপনি খোঁজ নেবেন আমরা খুব অসন্তোষ প্রকাশ করছি তাছাড়া অন্যান্য বিষয়ে যাতে বাংলাদেশের সকল অর্গানে ব্যালেন্স থাকে সেটা আপনাকে চেষ্টা করতে হবে মাননীয় প্রধান উপদেষ্টা আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোনো রকমের ভারসাম্যহীনতা নষ্ট হোক আমরা সেটা এফোর্ড করতে পারবো না এই মুহূর্তে আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক রাষ্ট্র একটা ব্যালেন্সড অবস্থা থাকতে হবে আমরা নির্বাচনকে সামনে রেখে কোনো রকমের ঝুঁকির মধ্যে আমরা যেতে চাই না যেতে পারবো না সেটা আমরা এফোর্ড করতে পারব না স্বৈরাচার এবং তাদের দোষর একটি দেশ এই সুযোগ নেওয়ার জন্য বসে থাকবে সুতরাং আমাদেরকে একদম অতি বিপ্লবী হলেও চলবে না আমাদেরকে বাস্তবতার নিয়ে আমাদের পদক্ষেপটা দিতে হবে আমি যারা নোট অফ ডিসেন্টের বিষয়ে কথা বলছে তাদের উদ্দেশ্যে বলছি যে নোট অফ ডিসেন্ট যেগুলো দেওয়া হয়েছে এগুলোর স্বাধীনতা তো আপনারাই দিয়েছেন আলাপ আলোচনার মধ্য দিয়ে এবং এইখানে আমরা একত্রিত হয়েছিলাম যে আমরা সবাই আলোচনা করব এভাবে যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা প্রথম দিন থেকে যেটা বলেছে যে রাজনৈতিক দল সমূহ যে সমস্ত বিষয়ে ঐক্যমত্য পোষণ করতে পারবে সেগুলো সংকলিত হয়ে সে একটা জাতীয় সনদ হবে এবং এই জাতীয় সনদটা পরবর্তী নির্বাচিত পার্লামেন্টে বাস্তবায়িত হবে তার আগ পর্যন্ত এই সরকারের হাতে যেগুলো করার ক্ষমতা থাকবে অর্ডিনেন্স জারির মধ্য দিয়ে বা নির্বাহী আদেশের মধ্য দিয়ে সেগুলো বাস্তবায়িত ইতিমধ্যেই হবে এবং হচ্ছে প্রতিনিয়ত সুতরাং একটা সংসদ অতি অবশ্যই জরুরি সেগুলো বাস্তবায়নের জন্য এখন কেউ বলছে এই সংসদকে কনস্টিটিউট পাওয়ার দিতে হবে সেই জন্য অনেক কষ্ট করে একটা পদ্ধতি বের করেছে বহুদিনের মানে ব্রেইন স্টোরমিংয়ের মধ্য দিয়ে সেটা কি হতে পারে সোবারাইন অথরিটির ডিরাইভ করবে সোবারইন অথোরিটি থেকে সেই কনস্টিটিউন্ট পাওয়ার কিন্তু সেই সেই পার্লামেন্টকে আমরা কনস্টিটিউশন অ্যাসেম্বলি বলছি না সাধারণ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে সেটা কিন্তু পাওয়ারটা থাকতেছে যদি আমরা একই সাথে গণভোটের মধ্য দিয়ে কনস্টিটিউন্ট পাওয়ার যারা দিতে পারে আর্টিকেল সেভেন অনুসারে সেই জনগণের তারা রিপাবলিকের সর্বময় ক্ষমতার মালিক তাদের পক্ষ থেকে যখন সেটা কনসেন্ট আসবে তখন সেটা কনস্টিটিউন্ট পাওয়ার হচ্ছে এবং সেই কনস্টিশন পাওয়ার অনুবলে আমরা সেগুলো করতে বাধ্য হব যারা পার্লামেন্টে যাবে তাদের উপরে ইম্পোজ করা হচ্ছে কেউ এদিক থেকে নড়তে পারবে না হ্যাঁ সেই পার্লামেন্ট তার বাইরেও অনেক অ্যামেন্ডমেন্ট নিতে পারবে রাজনৈতিক অঙ্গীকার অনুসারে জনমতের ভিত্তিতে আলাপ আলোচনার মধ্যে দিয়ে বাট এগুলো তাদেরকে অবশ্যই নিতে হবে সেটা ওখানে হচ্ছে এই প্রক্রিয়ায় আমরা গেলাম এখন একটা জাতীয় সংসদ নির্বাচনে চার মাস বাকি তার মধ্যে দু মাস আগে তফসিল ঘোষণা করতে হবে তার আগে থাকে দেড় দু মাস সেই সময়ের মধ্যে আরেকটা বিশাল আয়োজন জাতীয় সংসদের মধ্যে আয়োজন করা মাননীয় উপদেষ্টা বাংলাদেশের প্রেক্ষিতে সেটা কতটুকু বাস্তবানুক এবং ফলাফলে কি সারা সমগ্র দেশের জনগণ সংস্কারের জন্য বসে আছে সংস্কারের পক্ষে সমস্ত রাজনৈতিক দল সংস্কারের পক্ষে জাতি পক্ষে এখানে নেগেটিভ বোট কয়টা পড়বে হাতে গোনা যাবে সবাই পজিটিভই দেবে বাকি রইল নোট অফ কনসেন্টের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা বলাই আছে যে সমস্ত রাজনৈতিক দল নির্বাচনী ইশতেহারে নোট অফ ডিসেন্টগুলো উল্লেখ করে জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হবে তারা সেইভাবে নোট অফ ডিসেন্টগুলো বাস্তবায়ন করতে পারবে তখন আমাদের কিছু নোট অফ ডিসেন্ট আছে অন্য একটা দলের কিছু নোট অফ ডিসেন্ট আছে তারা যদি সংসদে ম্যান্ডেট প্রাপ্ত হয়ে যায় সেরকম মেজরিটি পায় তাহলে তারা সেটা বাস্তবায়ন করবে আমরা খুব বেশি বিষয় ওখানে উল্লেখ করিনি কয়েকটা বিষয় আছে বাস্তবতার ভিত্তিতে করেছি আমরা সত্তর অনুচ্ছেদে যখন প্রথম অনুচ্ছেদ সত্তর অনুচ্ছেদে আমরাই রাজি হই প্রথম নোট যে হ্যাঁ এমপিদের স্বাধীনতা দুই ক্ষেত্রে থাকবে না অর্থবিল এবং আস্থা বোট বাকি অনেকে বলছে এটার সাথে সংবিধান সংশোধনও থাকতে পারে এগ্রিট আমরা বলছি তার সাথে আর একটা থাকুক যে দেশে যুদ্ধ পরিস্থিতির মতো কোনো পরিস্থিতি হলে সেই সময় যেন এমপিরা স্বাধীনভাবে ভোটটা দিতে না পারে দলের পক্ষে এটা খুব মেজর কিছু নয় প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রেও একই কেউ বলেছে আপেলের ডিভিশন থেকে নিয়োগ করতে হবে সেটা একটা ডেভেলপমেন্ট আগে সেই বাধ্যবাধকতা ছিল না যে কাউকে বানানো যেত আমরা বলেছি এইটা কিন্তু দুইজনের অপশনটা প্রেসিডেন্টের হাতে থাকে এই জন্যেই ভালো যে হঠাৎ করে যদি কেউ সিনহার মতো লোক এসে যায় সেই ক্ষেত্রে একটা অসুবিধায় পড়তে হবে জাতিকে কারণ যে সমস্ত রিক্রুটমেন্ট হয়েছে জুডিশিয়ারিতে আপনারা সবাই জানেন যে আরও পনেরো বছর লাগবে এগুলো ক্লিন আপ হইতে তো সুতরাং একটা অপশন থাকলো এগুলোই নোট অফ ডিসেন্ট ছোটোখাটো আমরা বলেছি আমরা প্রথম দ্বিতীয় চেম্বার চাই আপার হাউস চাই এক সদস্যের চাই কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়া বা মনোনয়ন প্রক্রিয়া বা নির্বাচন প্রক্রিয়া নিয়ে একটু নোট অফ আছে দুই রকম প্রক্রিয়া আছে এগুলোই সামান্য নোট অফ ডিসেন্ট এখন যদি প্রতিটা প্রশ্ন গণভোটে আসে সেই গণভোট একটা একটা অসংখ্য প্রশ্নাবলীর একটা সংকলিত বই হয়ে যাবে আর বেলার থাকবে না সেই জন্য আমরা বলছি যে জাতীয় সনটটা যেভাবে প্রণীত হয়েছে আমরা সবাই সেভাবে স্বাক্ষর করি করার পরে সেটা পাবলিশ হবে ওয়েবসাইটে যাবে সরকার পাবলিশ করবে ইলেকশন কমিশন পাবলিশ করবে সমস্ত নির্বাচিত সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের ইশতেহারে দিবে জনগণ অবহিত হবে ইন টোটাল একটা জনগণভোট হবে যে এই জুলাই জাতীয় সনদের পক্ষে আপনারা আছেন কি নাই হ্যাঁ অথবা না বলুন ছোট্ট একটা ব্যালেট এই একটা মাত্র কোয়েশ্চেন এখন যদি এই জুলাই মানে গণভোটটা যদি আগে হবে না পরে হবে এটা তো ঘটনা একই এটা তাল দপ করিয়া পড়িল না পড়িয়া দপ করিল কথাতে একই এটা হাঁ বলবে অথবা না বলবে এখন যদি একই দিনে একটা ছোট্ট বেলেটে গণভোট হয় সেটা আমাদের জন্য সবচাইতে সুবিধাজনক এবং আলাদা ব্যয়বহুল হবে না আলাদা ম্যান পাওয়ার অ্যারেঞ্জমেন্ট করতে হবে না আলাদা নির্বাচনী বাক্স হবে না আলাদা বুথ চেন্ডার হবে না এবং সমস্ত জনবল হবে না অনেক কিছুই হবে না আরেকটা নির্বাচনের মতো আমরা মনে করি যারা আগে গণভোট অনুষ্ঠানের জন্য পার্শ্ব করছে সেটা অবশ্যই তাদের অধিকার আছে কিন্তু এটা কতটা যৌক্তিক আপনারা সবাই একটু চিন্তা করে দেখবেন এবং আমরা মনে করি সেটা নির্বাচন বিলম্বিত করার একটা প্রয়াসও হয়তো বা হতে পারে আমাদের কাছে তাই মনে হয় তো সুতরাং আমরা একটা সমাধানে যাই মাননীয় প্রধান উপদেষ্টা আমরা আরো অনেক কিছু বিষয় এখানে বলতে পারতাম কিন্তু আমি লিমিটেড থাকতে চাই আজকে জুলা জাতীয় সনাদ স্বাক্ষরের অনুষ্ঠানকে কেন্দ্র করে আর অনেক বিষয়ে বলতে চাইলেও আজকে বলবো না কিন্তু সার্বিক বিবেচনায় আমরা মনে করি আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি সবাইকে নিয়ে আমরা একসাথে বলেছি বসছি আমাদের মধ্যে অনেক তর্ক বিতর্ক হয়েছে অমলমন্দুর অনেক তর্ক হয়েছে শেষ পর্যন্ত আমরা একটা কনক্লুশনে আসতে পেরেছি এবং আমরা সেটা প্রণয়ন করেছি আজকে সে যদি আবার সকালবেলা যেভাবে শুনলাম যে অঙ্গীকার নামার ওই দফাটা থাকলে অমুক অমুক পার্টি স্বাক্ষর করবে না তাহলে কি করতে হবে এটা দফাওয়ারি জায়গায় সব লিখতে হবে যে কি কি আছে নোট অফ ডিসেন ঠিক আছে লেখুন দফাওয়ারি জায়গার বিপরীতে যদি আপনি লিখতে চান আপনার পৃষ্ঠা চল্লিশটা না হয়ে হয়তো পঞ্চাশটাতে উপনীত হবে কারণ প্রত্যেকটার পিছিয়ে পিছিয়ে এক একটা প্যারাগ্রাফ আপনাকে একই কথাগুলো লিখতে হবে কিন্তু অঙ্গীকার নামে থাকলে সেটা লিখতে হতো না সেকেন্ডলি আসলো গণভোট আগে না পরে সেটা তো এখানে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত কোনো বিষয় নয় জুলাই জাতীয় সনদ হচ্ছে একটা সনদ সেটা স্বাক্ষরিত হবে বাস্তবায়নের জন্য সুপারিশ যেটা করবেন সেটা জাতীয় কমত্ত পরিষদ কমিশন সরকারের কাছে রেকমেন্ডেশন দেবে যে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা বাস্তবায়ন করা যায় পার্ট চার্টার জুলাই জাতীয় সনদের অংশ সেটা নয় এটা নিয়ে আলাদাভাবে আপনারা কথা বলতে পারেন তো বাকি রইল এখন আমরা কিভাবে জাতির সামনে এই জিনিসটা উপস্থাপন করতে পারি সেটার বিষয়ে আপনারা যদি আমাদের এই সমস্ত আলাপ আলোচনার প্রেক্ষিতে সন্তুষ্ট না হন মানে প্রধান উপদেষ্টা আপনি আজকে বলতে পারেন যে আপনার সিদ্ধান্ত কি। আমরা সবসময় আপনার সিদ্ধান্তের প্রতি সময় শ্রদ্ধাশীল আশা করি আপনি জাতির ঐক্যের প্রতীক হিসাবে এবং বিশ্বের একজন বরণ্য ব্যক্তিত্ব হিসাবে আপনি আপনার সিদ্ধান্তটা প্রকাশ করবেন আমরা সতেরো তারিখে চারটার সময় জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার জন্য প্রস্তুত আছি এবং আশা করি যেভাবে আমরা একত্রিত হয়েছি একমত হয়েছি চার্টারে আমরা উইথ নোট অফ ডিসেন ক্লিয়ারলি আমরা আটার করি সেভাবে আমরা সেটা দস্তগত করি তাহলে পরে আমরা বিশ্বের কাছে একটা নজির স্থাপন করতে পারবো